আপু কই গেল নাম? সবাই কিন্তু মোরে সাবস্ক্রাইব করছেন আপু ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। মোর কিন্তু একটা ভাই নাই আপু, কোনো একটা মোরা চার বোন, মুই বড়। রবিউল ভাইয়া আপনার বাড়ি কই? দেশের বাড়ি কই? রবিউল ভাইয়া আপনার দেশের বাড়ি কই? আর আমি বেশিক্ষণ সময় নিব না, লাইভটা এই পর্যন্তই রাখবো। আর কালকে কিন্তু সবাই যুক্ত হইবেন, আর যারা সাবস্ক্রাইব না করছেন সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপু আমি আজ তোমার ছোট ভাই। ও ঠিক আছে ভাইয়া, ভালো। ও, আপনার দেশের বাড়ি গোপালগঞ্জ। ও আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আপু আমি তো ই মানে আমার তো ছেলের এখন পর্যন্ত করাই না, আমার তো ছেলে শুধু ছোট, পাঁচ বছরে পড়ছে। আপনি এই সম্বন্ধে অভিজ্ঞ যারা আছে, যেমন আপনার মা বা ওর ওর নানি দাদি বা আপনার চাচি যারা কি করাইছে, মানে এর আগে যারা করাইছে হেগো কাছে জিজ্ঞেস করেন, ওই পরামর্শ কিন্তু তারাই ভালোটা দিতে পারবে। আহ মুই কিন্তু তেমন একটা জানি না, কারণ মোর ছেলের এখন পর্যন্ত করাই নাই। এই এই জন্য আপনি ফোলাটা একটু স্বাভাবিক, কারণ যেহেতু একটা আঘাত লাগছে একটা এক জায়গায়, আর ভালো অ্যান্টিবায়োটিক ওষুধ আজকাল তো ওষুধ দেয়, সবকিছু ওষুধের মাধ্যমেই ভালো হয়ে যায়। রবিউল ভাই আপনার কি চ্যানেল আছে? আপনার কি ইউটিউব চ্যানেল আছে ভাইয়া? হুম। ও আপনার কোনো চ্যানেল নাই, তাহলে আমার এটা সাবস্ক্রাইব করে দিন। ও আপনার হাজবেন্ড সৌদি আরব থাকে। আপনার মা বা আপনার শাশুড়ি এরা কেউ নাই? ফোন করে মানে আত্মীয় স্বজন, অভিজ্ঞ আত্মীয় স্বজন আছে না আপু, হ্যাঁ গো জিজ্ঞান, হ্যাঁ মানে হলে যে ভালো হইবে আর কি। আর ওষুধ খাওয়াইতেছেন না অ্যান্টিবায়োটিক?
সীমা আপু, রবুল ভাই, আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে মোর চ্যানেলটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর মোর কোনো ভিডিও ছাড়ি আজকে সন্ধ্যা ছয়টায় কিন্তু একটা ভিডিও ছাড়মু মোর গ্রামের বাড়ি। ও পাউডার দিছে শুধু, ওষুধ দেয় নাই? ওষুধ তো দেওয়ার কথা। সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু আমি একটা বড় ভিডিও ছাড়বো, আপনারা চাইলে কিন্তু মোর ভিডিও দেখতে পারেন। আর সবাই আপু ভাইয়েরা একটু ফুল ভিডিও দেখবেন, লাইক দেবেন আর ফুল ভিডিও দেখবেন। ও আমি আপু আমি সবাইকে সাপোর্ট করি সব সময়, আমারে আমাকে সবাই চিনে, সবাই আমাকে অনেক ভালোবাসেন, তোমার ছোট ভাই। ও আচ্ছা আচ্ছা, ভালো ভাই। আমি কিন্তু ওই যে ইয়া ছয়টা বাজে ভিডিও ছাড়ি, ভিডিও দেখেন। হ্যাঁ, আজকেও ছয়টা বাজে ভিডিও ছাড়বো। তো আজকে আর বেশি সময় নিব না, আহ প্রতিদিন তিনটা হয়তো চারটে পর্যন্ত লাগে, আজ হচ্ছে বেশি টাইম হয়ে গেছে। এই দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার লেগে অসংখ্য অসংখ্য দোয়া রইলো, সবার জন্য অনেক অনেক দোয়া।